এই তো কানাই, কানাই এদিকে দেখো।
ওষুধ খেয়েই যাচ্ছে, যা ওষুধ খেয়েছিল। ওষুধ খেয়ে খেয়ে এত শরীর গরম বেশি থাকে তাহলে জ্বরটা ওরকম দীর্ঘদিন ধরে থাকে, বুঝতে পেরেছো? এই কেটে দেওয়া গেছে। এই দুটো, এটা 2 নম্বর ঘরে গিয়ে করা। এখন এই ওষুধগুলো খেয়ে দেখবেন না, খেয়ে দেখবেন। তোমার রক্ত রিপোর্টগুলো কোথায়? এই তো হয়ে গেছে, বাড়ি
এটা
তোমার কাশি আছে?
দেখো বন্ধুরা, যে কানাইকে নিয়ে ডাক্তারখানা আসছিলাম।
হাই বন্ধুরা,
টাটা। অটোতে করে এবার বাড়ি যাব, হয়ে গেছে ডাক্তার দেখানো। এই হাজরা যে মেডিকেলে ওষুধের দোকানে ওষুধ নিলাম। এবার এই যে টোটোতে বসে আছি আমরা। এই যে এইদিকে দেখাও কানাই।
আজকে আমরা
কোথায় আসছিলে তোমরা?
হসপিটালে
কি করতে আসছিলে?
ওষুধ কিনতে।
হসপিটালে ওষুধ কিনতে, ডাক্তার দেখাতে আসছিলাম বলো সবাই।
ডাক্তার
ও তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমি তাড়াতাড়ি বড় হয়ে যাব, সুস্থ থাকবো।
আশীর্বাদ করো, তাড়াতাড়ি বড় হয়ে যাব।
প্রথম থেকে বলো।
হাই বন্ধুরা, আমরা ডাক্তার খানায় এসছি,
দেখো আমরা টোটোয় বসে আছি,
টোটোয় বসে আছি, বাড়ি যাব।
বাড়ি যাব। এই দেখো কানাই, কানাই কানাই কানাই।
এই দেখো মা, ওই দেখো ওই উপরে ঘুড়ি,
দেখো বন্ধুরা, কি বাবা, দেখো আমরা ডাক্তারখানা থেকে এই যে বাড়ি যাচ্ছি, কতটা আমাদের হাঁটতে হয়, টোটোয় করে এলাম।
ওই দেখো মা ঘুড়ি,
কি বাবা ঘুড়ি, কোথায় ঘুড়ি দেখেছি?
ওই তো।
ওই গাছটাতে, হ্যাঁ ওই তো ঘুড়িটা দেখা যাচ্ছে। চলো চলো, হাঁট,
কি করে নেবো?
ভিডিও করছি, চলো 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 চলো। এই দেখো বন্ধুরা, এদিকে টাটা করো তো সবাইকে। চলো ভালো করে চলো গিয়ে।
জল খাবো।
হ্যাঁ জল খাবে।